এটি হচ্ছে গোকর্ণ নবাব বাড়ি নামে পরিচিত, কারণ এই বাড়িটা শুধু একটা বাড়ি বা একটা স্থাপত্য নিদর্শন নয়, এটি একটা ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ যা বাংলার ইতিহাস, সংস্কৃতি এবং রাজনীতির সাথে গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী। মূলত এই বাড়িটা ছিল নবাব স্যার সৈয়দ শামসুল হুদার। সো উনি ঢাকা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাকালীন সময়ে কতটুকু অবদান ছিল আপনারা হয়তো অনেকেই জানেন। এবং উনি ছিলেন একজন বিশিষ্ট ধর্মীয় পণ্ডিত, রাজনীতিবিদ, শিক্ষানুরাগী এবং সমাজ সংস্কারক। একটা জিনিস চিন্তা করি শুধু, ওনার পরবর্তী প্রজন্ম বা অত্র এলাকার যেই জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, যারা আছেন, তারা এই স্থাপনাগুলো বা সরকারের পক্ষ থেকে হোক এই স্থাপনাগুলোকে একটু সংস্কার করার বা একটু সংরক্ষণ রাখার ব্যবস্থা করলে সবচেয়ে ভালো হয়। তাহলে এই জাতি বা এই প্রজন্ম অন্ততপক্ষে এই ইতিহাসগুলো নিয়ে একটু হলেও রিসার্চ করার সুযোগ পাবে।